আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশের মধ্যে আমরা ছয় ধরনের লোক পাই, অর্থাৎ নামাজি হিসাবে ছয় ধরনের নামাজি আমরা দুনিয়া আমাদের বাংলাদেশের মধ্যে পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? ছয় ধরনের নামাজি। আমরা এই ছয় ধরনের নামাজি সম্পর্কে আজকে ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিস নিয়ে আমি কথা বলার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।
আমিন।
আমিন। হ্যাঁ, নবীর উম্মতের দল, আমাদের বাংলাদেশের মধ্যে একদল মুসলমান আছে, শুক্রবার দিন নামাজ পড়ে, অন্য দিন নামাজ পড়ে না। কথা ঠিক না বেঠিক? এই ধরনের আছে কিনা? আরেক দল মুসলমান আছে, শুধু দুই ঈদের দিন নামাজ পড়ে, বৎসরের মধ্যে দুইটা ঈদের দিন নামাজ পড়ে, অন্য দিন নামাজ পড়ে না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আরেক দল নামাজি আছে বাংলাদেশের মধ্যে, যখন রমজান আসে ওই রমজানের মধ্যে তারা নামাজ পড়ে। আরেক দল মুসলমান আছে আমাদের বাংলাদেশের মধ্যে, শবে বরাতের দিন, শবে বরাতের রাত্রের দিন নামাজ পড়বে, অন্য দিন কোনো নামাজ নাই। কথা ঠিক না বেঠিক? আরেক নামাজি আছে, আরেক দল নামাজি আছে, লাইলাতুল কদরের দিন নামাজ পড়ে, আর কোনো নামাজ নাই। কথা ঠিক না বেঠিক? এই ধরনের লোক আছে কিনা আছে না? হ্যাঁ, নবীর উম্মতের দল, আরেক দল মুসলমান বাংলাদেশের মধ্যে পাওয়া যায়, যেই মুসলমানগুলি দেখা যাইতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করতেছে ঠিকঠাক, কিন্তু আবার সুদের সাথে জড়িত আছে। কথা ঠিক না বেঠিক? সুদের সাথে জড়িত আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের মধ্যেও বেশি বেশি দান করে, মাদ্রাসার মধ্যেও বেশি বেশি দান করে। এই ধরনের লোক আছে, আছে কি আছে না? মহান রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে বলেন, ওয়া আহাল্লা লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। কথা ঠিক না বেঠিক? ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো আজকে আমরা যদি সুদের সাথে যদি জড়িত থাকি তাহলে নামাজ হবে? আমাদের নামাজ কোথায় হবে? আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাত বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ব্যতীত নামাজ হবে না, পবিত্র অর্থাৎ পবিত্রতা ব্যতীত নামাজ হবে না। আর পবিত্রতার এক নম্বর শর্ত হলো আপনার খানা পিনা হালাল হইতে হবে, আপনার খানা পিনা হালাল হইতে হবে। পবিত্রতা ব্যতীত নামাজ হবে না এবং পবিত্র মাল ছাড়া আপনার যাকাত হবে না। যাকাত দিতে পারেন কিন্তু কোনো লাভ হবে না, আপনি নামাজ পড়তে পারেন কোনো লাভ হবে না। আপনি 10 বার, এমনও লোক আছে 10-20 বার হজ করতেছে, প্রতি বছর হজ করতেছে, কিন্তু সুদের সাথে জড়িত আছে। কথা ঠিক না বেঠিক? সুদের সাথে জড়িত আছে। এই ধরনের নামাজি আছে কি আছে না? এই ধরনের নামাজি আছে। তো এই ধরনের নামাজিকে আমি বলি, এক ধরনের নামাজি তাদের নাম হলো শুক্কুর আলী নামাজি, আরেক ধরনের নামাজি আছে ইদি আলী নামাজি, আরেক ধরনের নামাজি আছে রমজান আলী নামাজি, এক ধরনের নামাজি হলো বরকত আলী নামাজি এবং কদর আলী নামাজি। এই ধরনের নামাজি, 6 ধরনের নামাজি বাংলাদেশের মধ্যে পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? মহান রাব্বুল আলামিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন আমাদের উপর। পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মহান রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। কথা ঠিক না বেঠিক? ইবাদতের মধ্যে সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন এবং কাল কিয়ামতের দিন নামাজের হিসাব লওয়া হবে। সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হবে। নামাজের হিসাব যদি আপনার আমার ঠিক হয়ে যায়, সব হিসাব ঠিক হবে। আর যদি নামাজের হিসাবের মধ্যে গড়বড় হয়ে যায়, নামাজের হিসাব যদি সঠিকভাবে না হয়, অন্যান্য হিসাবগুলি আরো কঠিন থেকে কঠিন হবে।
তাই মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কথা ঠিক না বেঠিক? ঈদের দিন নামাজ পড়লে হবে না, শুক্রবার দিন নামাজ পড়লে হবে না, শুধু রমজানের মধ্যে নামাজ পড়লে হবে না। রমজান শুরু হয়ে গেল, দেখা যাইতেছে যে নামাজি অনেক, কিন্তু রমজানটা শেষ, নামাজিও শেষ। এই ধরনের আছে, আছে কি আছে না? এই ধরনের আছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তাই আমি বলি, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি রমজান এলে রাখো না রোজা, দিন দুপুরে করো পানাহার। তুমি রমজান এলে রাখো না রোজা, দিন দুপুরে করো পানাহার। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় গড় প্রাসাদ, গোশত ছাড়ো না। তুমি সুদের টাকায় বানাও বিল্ডিং, গোশত ছাড়ো না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ও তো নাম কা মুসলমান হ্যাঁ, তো নাম কা মুসলমান, তো নাম কা মুসলমান হ্যাঁ, তো নাম কা মুসলমান। তেরা তো কাচ্চা মুসলমান হ্যাঁ, তো কাচ্চা মুসলমান। ও তো নাম কা মুসলমান হ্যাঁ, তো নাম কা মুসলমান, তো কাচ্চা মুসলমান হ্যাঁ, তো কাচ্চা মুসলমান। तेरा काम जो है सब यहूदी का काम, तू नाम का मुसलमान है, तू नाम का मुसलमान, तू कच्चा मुसलमान है, तू कच्चा मुसलमान, तू नाम का मुसलमान है, तू नाम का मुसलमान, तू नाम का मुसलमान है, तू नाम का मुसलमान। কথা ঠিক না বেঠিক? এই ধরনের আছে কি আছে না? আমাদের বাংলাদেশের মধ্যে আছে। মেরা মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সঠিকভাবে আদায় করতে হবে। কথা ঠিক না বেঠিক? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।